আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতিকর্মের সাক্ষী দেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধের দিন তো খুব ভোরে উঠে একটু নাস্তা পানি তৈরি করলাম। এখানে আমি রুটি বানাইলাম আর কি। এই যে রুটিগুলো এখন ভাজাভাজি করতেছিলাম। তো সাথে একটু মুরগির মাংস ছিল আর এই যে রুটি। আর এদিকে আমি দুধ গরম করতেছিলাম, কফি খাবো। তারপরে দেখেন কিছু বাজার আছে। এই যে আসলে সংসারে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই লাগে। তো আমরা আসলে মাসে লিস্টি করে বাজার করতে পারি না, কারণ ওরকমের সামর্থ্য আমাদের নাই। যখন যতটুকু প্রয়োজন হয় তখন ততটুকুই কেনা হয় আর কি। তো এই তো দেখেন কিছু বাজার আনা হয়েছে। আসলে এখানে এই গুড়গুলো এত বাজে ছিল যা বলার মতো না, মানে চিনি মেশাই আর কি খেজুরের গুড় বিক্রি করে বেটারা, প্রতারক কত দেখেন। এই তো এরপর দেখেন হচ্ছে বিস্কুট টোস্ট আনা হয়েছে, আর বিশেষ করে একটা গাবলা আনা হয়েছে। এটা হচ্ছে আপনার হুইলের গুঁড়ার সাথে পাওয়া হয়েছে, এক কাজে দুই কাজ চলবে আর কি। তো এগুলাই হচ্ছে কাপড় চোপড় ধোয়া যাবে আর কি, যার জন্য বিশেষ করে এই গাবলাটা আনা হয়েছে 2 কেজি পাউডারের সাথে আর কি। তো এই হচ্ছে আমার মনে করেন কি কাঁচা বাজারও না, তারপরে কোনো একটা কিছুই না, জাস্ট সামান্য কিছু আর কি। তারপরে মাছগুলো ভেজে নিছি আর কি। এই তো দেখেন মাছগুলা হচ্ছে আমি ভুনা করব নতুন আলু দিয়া। তো এখানে আমি মশলাগুলো সুন্দর করে ভালোভাবে ভুনা করেছি, কষাইয়ে নিছি। তারপরে আলু দিয়ে দিলাম। আসলে এই আলুটা কিন্তু নতুন আলু তো খেতে অনেকটা মজা হয়েছিল আর আমার কাছে খুবই ভালো লাগছে। তো রুই মাছ ছিল, যার কারণে রুই মাছ তো আসলে সবাই কম বেশি পছন্দ করেন, আর রুই মাছের ঝোল খেতেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু আলু দিছি আরও ভালো লাগছে, সাথে কিন্তু টমেটোও ছিল। টমেটোর একটা যে কম্বিনেশন টক মিষ্টি, সেটার কারণে আরও ভালো লাগছে। সাথে ছিল পেঁয়াজ পাতা। তো সব মিলিয়ে অসাধারণ ছিল আর কি খাবার। তো এর সাথে আমি হচ্ছে রান্না করব ডাল। তো ডালে বোম্বাই মরিচ দিয়ে দিছি, আর হচ্ছে আপনার এই যে পাকা টমেটো দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ সব একসাথে দিয়ে তারপরে আমি রাইস কুকারে বসাইয়ে রান্না করব। তো আদা রসুনও বাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার তরকারিটাও কিন্তু এই যে দেখেন হওয়ার পথে আর কি, আর একটু হলেই হয়ে যাবে। তো এরপরে আমি রাইস কুকারে ডালটা বসাইয়ে দিছি। তো ডাল ওদিকে ফুটতেছে আর আমার তরকারি হইতেছে। তো দেখেন আমার ডাল আর তরকারি কিন্তু হয়ে গেছে। এই তো তরকারি।
আসলে আমার আজকে কথা কেমন জানি হয়, আমার ক্লান্ত ক্লান্ত লাগতেছে। আমি রোজা রইছি তো এই কারণে আমার খুব খারাপ লাগতেছে, যার কারণে কথাও বলতে পারতেছি না, উচ্চারণ করতে আমার খুবই কষ্ট হইতেছে আর কি, মুখ শুকাই যাচ্ছে। এই তো দেখেন ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ডাইলও বাগার দিয়ে নিছি। তো আসলে এই যে দেখেন, তো কেমন হলো আজকের ভিডিও সবাই কমেন্ট করে বলবেন। আল্লাহ।